দর্শক, দুঃসংবাদ নিয়ে আপনাদের সামনে সরাসরি যুক্ত হয়েছি। কক্সবাজার শহরে যে উত্তরণ আবাসিক রয়েছে, সে উত্তরণ আবাসিককে জবাই করা একটি লাশ উদ্ধার করেছে পুলিশ এবং প্রত্যক্ষদর্শীরা শুনে পুলিশকে খবর দেয়। পুলিশ এখানে এসেছে এবং এসে লাশটি উদ্ধার করে পুলিশ এখন নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। এবং লাশটি কার, কেন তাকে জবাই করে দেওয়া হলো এবং কারা করেছে এই বিষয়ে একটু জানি না। আমরা দেখতে পাচ্ছি তার বউকে পাচ্ছে। কি হয়েছে ভাই, একটু বলেন তো। হ্যাঁ, না, না, আপনি আমাকে বলেন। আরে ক্যামেরা দেখাবো না, ক্যামেরা দেখাবো না। কি হয়েছে?
ওনাকে মনে হয় ওনার জামাইকে ওনাকে রেপ করছে, রেপ করার পর মেরে ফেলছে।
তদন্ত স্যাররা কই? হ্যাঁ, হ্যাঁ, কারে?
ওনাকে মেরে তারপর ওনাকে রেপ করছে। উনি রেপ করা অবস্থা থেকে উঠে তারপর ওদিকে দৌড় দিয়ে আমাদেরকে বলতেছে, মানে আমার হাজবেন্ডকে মেরে ফেলতেছে, আপনারা একটু আসেন। আমরা মানে লোক একজন এই লোকটার কাছে ওনারা বেড়াতে আসছে, ওনারা রাঙ্গামাটি করেন না, তো ওনার কাছে বেড়াতে আসছিল মনে হয়।
কারা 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 এগুলো? কয়জন কয়জন বলুন? আচ্ছা, হুম হুম।
উনি সুযোগ নিয়ে মহিলাটাকে রেপ করছে। রেপ করার আগে ওনাকে মেরে ফেলছিল, তারপর রেপ করছে, করে তারপর এদিকে এসে তারপর আমাদেরকে ডাকছিল।
দর্শক, যেটি শুনলাম যে উত্তরণ এলাকায় এই লোকটির বাড়িতে রাঙ্গামাটি থেকে একজন লোক বেড়াতে আসছিল এবং সে বেড়াতে এসে এখানে থেকেছে। থাকার পর
বলতে পারতাছি কিন্তু কালকে এটা পুলিশ আসছে, তো পুলিশের তদন্ত করার পরে এটা ভালো মন্দ জানতে পারবো
এরা কারা? এরা যারা যে হতো তাকে কি আটক করা হয়েছে?
না, সেটা আজও আমরা জানি না। তো প্রাথমিকভাবে আজও মানে শনাক্ত করা হয় নাই, আমিও আজও লাশটা দেখতে পারি নাই। তো দেখে যদি চিনতে পারি তাহলে বা একটু অনুভব করা যাবে,
উনি কি এখানকার? এটা তো জানো না।
সেটাও আজও আমরা কিন্তু আনশিওর, আমরা আজও জানি না।
আপনাকে আপনারা কতটুকু শুনেছেন একটু বলেন না, একটু বড় করে বলেন।
আমরা শুনছি যে এখানে উত্তরণ মডেল স্কুলের ভিতরে একদম পূর্ব মানে পাহাড়ের অঞ্চলে যে একটা লাশ মানে পাওয়া গেছে, মানে জবাই করা হত্যা করা হয়েছে, এটাই বলছে।
আচ্ছা, এসে আপনারা লাশ দেখতে পাননি?
হ্যাঁ, তো আমরা লাশ দেখতে পারি না। আমরা যদি দেখতে পারতাম, যদি এলাকার কোনো যদি ছেলে হয় তাহলে আমরা বলতে পারতাম বা পূর্ব শত্রুতা ছিল কিনা।
ভাইয়া, ও ভাইয়া, আপনি একটু বলেন না, যা জানেন, সমস্যা তো নাই। আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা যতটুকু প্রাথমিকভাবে জানলাম যে এই স্বামীকে জবে করার পর এই মহিলাটিকে র্যাপ করেছেন ওই হত্যাকারী, র্যাপ করে সে চলে যায়। আপনি একটু যদি বলতেন কি হয়েছে, একটু ঘটনা বড় করে বলেন তো, একটু বড় করে বলেন।
ঘটনা হচ্ছে যে 11:30টার দিকে মহিলাটা আমাদের বাড়ির পাশে যাই চিৎকারাইতেছে, কান্না করতেছে, বলতেছে আমার স্বামীকে বাঁচান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন আমরা মনে করছি অন্য কিছু, মানে এখানে তো অনেক রকম মহিলা আনি, মানে এরকম অনেকজন অনেক সময় ইয়া হয়, তো এই কারণে মনে করছি ওরা আমরা তো চিনি না।
একটু বড় করে বলেন। হ্যাঁ, সমস্যা নেই, নির্ভয়ে বলেন। হ্যাঁ,
তখন দেখতেছি চাকমা। তো আমি বলতেছি আপনি কোথায় থাকেন? কয় আমরা এখানে থাকি। তো এখানে কেন আসছেন? কয় আমরা বেড়াই। তখন ওই মহিলাটা বলতেছে আমার স্বামীকে ওনাকে ওরা মারতেছে। তখন আমরা মহিলাটা নিয়ে আসতেছি, যে মারছে সে আবার উনি মদ খাইছে, সে আবার এই রাস্তা দিয়ে আইতেছে, তখন ওনারে পাইছি, ওনার হাতে ব্লাড, মুখে ব্লাড।
হ্যাঁ।
তখন আবার ওনাকে নিয়ে আবার ওই বাসায় দেখতেছি ওই মহিলার জামাইটা রুমে মানে লাশ পড়া আছে আর কি। তখন আমরা ওরা আটকে রাখছি।
আপনাকে
ওই ছেলেটাকে আটক করতে পারছেন?
ওদেরকে চেনেন?
না, আমরা চিনি না।
ওদেরকে আমরা চিনি না।
ছেলেটাকে আটক করতে পারছেন?
হ্যাঁ, আটক
কই, কই?
ওনাকে নিয়ে গেছে।
থানায় নিয়ে গেছে।
থানায় নিয়ে গেছে।
ও কোথাকার বলে ছেলেটা?
ছেলেটা তো ওদের কাছে আছে, উনি ওখানে বাসায় রাখে। ওই ছেলেটা এই বাসায় থাকে।
কত বছর বয়স হবে?
নাকি?
কত বছর বয়স হবে?
ছেলে না যুবক?
ওর বয়স হবে 40, 45 হতে পারে।
বয়স্ক, মানে 45।
আপনারা কথা বলেন তার সাথে, কেন তাকে হত্যা করেছে, এটা জানতে চান?
সেটা আমরা জানি না। উনি বলতেছে ওরা মদ খাইছে, বুঝছেন? মদ খাওয়ার পরে ওই মহিলাটারে ও নির্যাতন করতে চাইছে।
হ্যাঁ।
চাওয়ার পর ওই এর মারার পর ওরে নির্যাতন করছে। নির্যাতন করার পর ওই মহিলাটা বলতেছে, আমি একটা বিড়ি খাওয়ার বাহানা দিই ওইদিকে চলে গেছি। ওইদিকে যাওয়ার পর দেখছে ওটা আমার মেয়ে একটা ডাক্তারের কাছ থেকে আসতেছে। ও উলঙ্গ অবস্থায় কান্না করতেছে। তখন আমরা বাসার থেকে বের হয়েছি।
হ্যাঁ, একটু ধরেন তো। দর্শক,
হ্যাঁ, বাসার থেকে বের হয়েছি। বাসার থেকে বের হয়ে দেখতেছি কয় আমার স্বামীরে মারিয়ে লাইতেছে, আপনারা একটু আগান। আমরা মনে করছি এখানে কোনো খারাপ কোনো অন্য লোকজন আসা হামলা করতেছে। তখন আমরা আস্তে আস্তে 10 মিনিট 15 মিনিট লেট করছি। লেট করার পর আমরা পাঁচ ছজন এদিকে আসতেছি, ও একটা ব্যাগ নিয়ে চলে যাইতেছে, ওর মাথায় রক্ত, হাতে রক্ত, পায়ে রক্ত। ও বলতেছে আমার স্বামীকে মারছে। তখন ওর নিয়ে বাসায় যাই, দেখি ওর ডেড বডি।
তাই কোথায় কোথায় জবাই করছে, কোথায় আপনারা দেখছেন কি?
হ্যাঁ, আমরা দেখছি। ওই ওখানে একটা বাসা আছে, বাসার ভিতরে ওর
গায়ের কোথায় আঘাত?
মাথার পিছনে কোপ দিছে, মাথার পিছনে তিন চারটে কোপ আছে, ওই কোপ, ওখান থেকে ওই সময় মারা গেছে।
আচ্ছা, ওর সাথে কি আপনার আগে থেকে পরিচিত ছিল? মানে ওরা কোথাকার বা কে?
ওরা বলতেছে আমার সাথে পরিচয় ছিল না, আমরা পাহাড়ি পাহাড়ি, আমরা এক জায়গায় চাকরি করতাম, ওখান থেকে আসতেছি, ওখান থেকে বাড়ি যাইতেছি, তখন ওই পাহাড়ির পরিচয় হয়েছে। আমরা বাসায় আসছি 3 দিনের জন্য, আমরা আসছি 3 দিন, এই 3 দিন আসছি, আমরা চলে যাব।
কার বাসায় ছিল ওরা?
বাসায় যে আসামি, ওনার বাসা এটা।
এটা?
ও এখানে থাকতো।
কি করে ও?
ও ওখানে ব্যাঙ, সাপ, কুচ্চা এখানে পাহাড় থেকে রাত্রে এগুলো শিকার করে, শিকার করে হয়তো ও বাইরে বিক্রি করে। এই এর দেখতেছি আমরা এখানে 2 মাস ধরে দেখতেছি।
এ কোথায়? এটা কোন জায়গায়? উত্তরণে?
হ্যাঁ, এটা উত্তরণ।
উত্তরণে সে কোন কোন প্লটে থাকতো?
কোন প্লট, ওই প্লটের নামটা আমি জানি না, সামনে।
একদম ওটা কার প্লট জানেন না?
না, নাম, প্লটের নামটা কত নম্বর প্লট?
কয়টার দিকে?
ঘটনা হয়েছে আপনার 11:30টার দিকে।
আচ্ছা, প্রথমে কে দেখছে?
প্রথমে কেউ দেখি না, আমরা গেছি প্রায় একসাথে প্রায় 5-7 জন গেছি ওখানে ভিতরে।
কেউ দেখি নাই। লাশ।
ও তো চলে যাইতেছে, ওর ধরে নিয়ে গেছি, কয় এখানে ও মদ খাইছে, ও বলতেছে আমি মারছি।
রাস্তা দিয়ে চলে যাইতেছে, আমরা এদিক দিয়ে।
ও যদি ও নিজে বলতেছে আমি মারছি।
ও নিজে বলতেছে?
ও যদি সুস্থ থাকতো, মদ না খাইতো, ওরা আমরা পাইতাম না। ও নদীকে চলে যাইতো। এখানে ভিতরে যদি কোনো ফলটে ঢুকি যাইলে ওরা আমরা খুঁজে পাইতাম না। হয়তো ও মদ খাইছে, সোজা এদিক দিয়ে চাইতেছে, ওরা এই সামনে এখানে আটকাইছে আমরা।
কারে ধর্ষণ করছে? কারে ধর্ষণ করছে কি?
ধর্ষণ করছে ওই মহিলাটারে।
মহিলাটারে ধর্ষণ করছে। আপনারা গিয়ে কি উলঙ্গ পাইছেন তাকে?
আমরা শুধু প্যান্টটা পাইছি, সবকিছু উলঙ্গ। আমার বাসার থেকে একটা কাপড় নিয়ে ওরও পরাই দিই, ওর সহ এখানে আনতেছি আমরা।
আচ্ছা, আচ্ছা। দর্শক শুনলেন যে উত্তরণের একদম ভেতরে ঘটনাটি কোন সময়ে?
ঘটনাটি ধরেন 11টা 40 কিংবা 50 এর ভিতরে।
আচ্ছা, দর্শক শুনলেন যে উত্তরণের ওদিকে হচ্ছে এক রাঙ্গামাটি থেকে তিনজন ব্যক্তি একসাথে তারা থাকতো। তারা পরিচিত কি অপরিচিত সেটা এখনো এলাকার মানুষ জানে না, কি কাজ করতো সেটাও জানে না। উত্তরণের ভেতরে যেহেতু আসলে কম দামে বাসা ভাড়া পাওয়া যায়, এখানে অনেক নিম্নবিত্তরা থাকেন একদম শেষের প্লটের দিকে। এবং এই তিনজনই হচ্ছে উপজাতি ছিল। তারা মদ্যপান করে স্বামীকে হত্যা করার পর স্ত্রীকে ধর্ষণ করে এবং স্ত্রীকে ধর্ষণ করে সে পালিয়ে যাচ্ছিল। পরে স্ত্রী সেখান থেকে ছাড়া পেয়ে এলাকাবাসীকে ডাকে বা আশপাশের যে প্লটগুলো রয়েছে সেখানে যে পাহারাদার কিংবা বাসিন্দারা রয়েছেন তাদেরকে খবর দেয়। তারা এসে যে হত্যা করে পালিয়ে যাচ্ছিলেন ধর্ষণ করে, তাকে আটক করে। তারা তাকে আটক করার পর পুলিশকে খবর দেয়। পুলিশ এসে ওই হত্যাকারীকে আটক করে এবং এই মুহূর্তে লাশ নিয়ে তারা সদর হাসপাতালের দিকে চলে যায়। আমরা এখনো সেই ঘটনাস্থলে রয়েছে। এলাকাবাসী যেমনটি বলছেন যে তারা আসলে এর আগের কাহিনীগুলো জানেন না, তারা জানেন যে এখানে তারা বসবাস করেন একসাথে। হঠাৎ করে ওই মহিলাটা দৌড়ে গিয়ে উলঙ্গ অবস্থায় এলাকাবাসীকে খবর দেয় এবং সে বলে যে তার স্বামীকে মেরে ফেলতেছে একজন লোক। তারা খবর পেয়ে এসে দেখে তার স্বামীর জবাই করা রক্তাক্ত লাশ এবং পরবর্তীতে তাকেও উলঙ্গ পেয়ে তাকে আশপাশ থেকে কাপড় এনে তাকে দেয় এবং পরবর্তীতে পুলিশকে খবর দেয়। এ হলো ঘটনা। আসলে আমরা এরকম অপরিচিত কিংবা এই নির্জন এলাকায় যদি এ ধরনের কাউকে স্থান দিই তাহলে এ ধরনের দুর্ঘটনা আরো ঘটতে পারে। এটার পিছনে আরো কি আছে সেটি আমরা হয়তো বা পরবর্তীতে জানতে পারবো। কক্সবাজার শহরের যে উত্তরণ আবাসিক রয়েছে সে আবাসিক এলাকা থেকে একজনকে হত্যা করে তার স্ত্রীকে ধর্ষণের পর আসামি পালিয়ে যাওয়ার সময় এলাকাবাসী তাকে আটক করে পুলিশে দিয়েছে। এ হলো ঘটনা। তারা তিনজনই উপজাতি, প্রাথমিকভাবে আমরা যেটি তথ্য পেয়েছি, তবে বিস্তারিত হয়তো পুলিশের কাছ থেকে জানার পরে আমরা আপনাদেরকে জানাতে পারবো। দর্শক,
এটা ও হবো পারিব দে। ও তুই রেকর্ড ল। রেকর্ড লনছে, ইন্টারভিউ লনছে।
তো মহিলার বক্তব্য হইল যে আঁরা হিংসর।